Sandeshkhali কাণ্ডে সাঁড়াশি তদন্তে ED CBI. শাহজাহানের জমি দখলের ভাগ পেতেন রাজ্যের দুই মন্ত্রী। আদালতে চাঞ্চল্যকর সওয়াল ED র। সন্দেশখালিতে উদ্ধার হওয়া অস্ত্র নিয়ে আদালতে CBI. জমি দখলের টাকাতেই অস্ত্র মজুত, জানালো ED. Supreme Court এ মুলতবি সন্দেশখালি নিয়ে রাজ্যের মামলা। CBI তদন্তই চলবে, সাফ জানালো Supreme Court. একজনকে বাঁচাতে কেন আদালতে, রাজ্যকে কড়া প্রশ্ন শীর্ষ আদালতে। দেখুন এই সময় রাত ৮টা।